আসসালামু আলাইকুম দর্শক, পুরো bangladesh তোলপাড় হয়ে উঠেছে, রাজনীতির চিত্র পাল্টে গেছে। হঠাৎ করেই সব হিসাব নিকাশ যেমন মনে হচ্ছে ওলট পালট হয়ে গেছে। দর্শক, যারা আমার ইউটিউব চ্যানেলটি রেগুলার ফলো করেন আপনাদের জানার কথা যে আমি অনেক আগেই বলেছি যে বাংলাদেশের নির্বাচনী চিত্র পাল্টে যাবে। আজকে কিছু শক্ত এবং সত্য কথা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি এবং সেগুলোর উপরে একজন গণমাধ্যম কর্মী হিসাবে আমি কি মনে করছি, আমার নিজস্ব যে মতামত সেটি আমি তুলে ধরবার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে রগ কাটার যেই অতীত ইতিহাস সেটি আবার নতুন করে ফিরে এসেছে। আমরা দেখলাম কিছুদিন আগে bnp র এক কর্মীর রগ কেটে তাকে হত্যা করা হয়েছে। তারপর আমরা দেখলাম যে আপনার মসজিদের ইমামকে হত্যা করা হয়েছে হঠাৎ করে। তারপরে আবার দেখলাম যে কিভাবে তারেক রহমানের বিরুদ্ধে আপনার বিভিন্ন আজে বাজে অকথ্য ভাষায় স্লোগান দেয়া হচ্ছে। তারপরে আমরা দেখলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি পায়ের নিচে দিয়ে সেখানে লাথি মারা হচ্ছে। এই ধরনের প্রদর্শন বা এই ধরনের কাণ্ড পুরো bangladesh জুড়েই এখন আবার শুরু হয়ে গেছে। তারপরে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আপনার মিটফোর্ডের যেই হত্যাকাণ্ড। এই মিটফোর্ডের হত্যাকাণ্ড এক মধ্যযুগীয় কায়দায় হত্যা করা হয়েছে এবং এই হত্যাকাণ্ড নিয়েই আমরা দেখলাম যে নানান রকমের আলাপ আলোচনা বাজারে রটে বেড়াচ্ছে, মানে চলছে, চলমান। বাংলাদেশের চিত্রকে বিশ্বের সামনে আবার সেই আগের মতো ওই যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন, তারপরে হচ্ছে আপনার হত্যা, রক্তের রাজনীতি, rog kata rajniti, এগুলো আবার যেন ফিরে আসছে। তো এখন দর্শক, মুদ্রা কথা হচ্ছে, আমার প্রশ্নটি হচ্ছে 2007 সাল কি আবার ফিরে আসছে? কি হয়েছিল 2007 সালে 1/11-তে সেটা আমরা জানি। 1/11-র সময় আমরা দেখেছি কিভাবে আওয়ামী লীগ bnp কে মাইনাস করার একটা চিন্তা ভাবনা ছিল। এখন 2025-এ এসে সেই প্ল্যানিংটাই কি আবার রিভাইভ করছে, মানে আবার নতুন করে জাগ্রত হয়ে উঠছে কিনা, সেটিও কিন্তু আপনার ভাববার একটা জায়গা রয়েছে। যে আওয়ামী লীগ তো এখন মাঠের বাহিরে, যদি bnp কেও সামহাও মাইনাস করা যায় এবং bnp র নেতৃত্বকেও যদি প্রশ্নবিদ্ধ করা যায়। যেমন বেশ অনেকদিন আগেই আমারই চ্যানেলে আমি কথা বলেছিলাম জার্মান ভিত্তিক একটি পত্রিকার কথা, যে পত্রিকাতে আপনার রয়ের একটা পরিকল্পনা ফাঁস করা হয়েছিল। সেই জায়গাটির মধ্যে বলা হয়েছিল যে ভারতের তারা জানেন যে অতি শীঘ্রই bnp আনপপুলার হয়ে যাবে, মানে জনগণের সামনে bnp র মান সম্মান নষ্ট হয়ে যাবে এবং সেই নষ্ট হওয়ার পরে তারা নতুন করে অ্যাটেম্প্ট নিবে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করার, এরকম একটা পরিকল্পনা। তো এখন এই যে মিটফোর্ডের হত্যাকাণ্ডটি হলো, হওয়ার পরে আমরা যেটি দেখলাম যে bnp কে নিয়ে কথা বলা, তারেক রহমানকে নিয়ে কথা বলা তা ঠিক ছিল, এবং সব থেকে বড় কথা হচ্ছে bnp খুব ধৈর্যের সাথে প্রত্যেকটা সিচুয়েশন, প্রত্যেকটা স্টেপ ধৈর্যের সাথে হ্যান্ডেল করেছে। একটা বড় রাজনৈতিক দল হিসাবে আমি ধন্যবাদ জানাই এবং আমি মনে করি তারা খুব ভালো একটা কাজ করেছে এবং প্রশংসনীয়। একই সঙ্গে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে এই ঘটনার পরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেইভাবে তারেক রহমানকে নিয়ে অপ্রীতিকর শব্দ এবং বাজে ভাষায় কটাক্ষ করে যেই ধরনের গালি গালাজ করা হয়েছে, এই ধরনের প্রথা বাংলাদেশে আগে কখনো ছিল না। সেটা ১/১১তেও ছিল না, আবার সেটা ২০০১ থেকে ৫-এও ছিল না, আবার ৯৬-এর আগেও ছিল না। সেটা আবার মানে এখন এটা একটা নতুন রূপে এসছে। এই যে অসম্মান, এই অসম্মান রাজনীতিতে অনেক ভয়াবহ একটা দিক তুলে ধরতে পারে। ধরেন এই অসম্মান যদি কন্টিনিউ করে, চলমান থাকে, তাহলে বাংলাদেশের রাজনীতিতে যেরকম রাজনীতি আমরা দেখতে চাচ্ছি সেই রাজনীতি আমরা কখনোই পাবো না। এটা হচ্ছে বাস্তবতা। দ্বিতীয়ত হচ্ছে শব্দের ক্ষেত্রে কাকে আমরা কিভাবে সম্বোধন করব, সেই শব্দের ক্ষেত্রেও আমাদের যদি সেই কন্ট্রোলটুকু না থাকে তাহলে ভবিষ্যতে অনেক কিছুই পরিবর্তন হয়ে যেতে পারে এবং সেই রাজনীতি আমরা দেখতে পারবো না। এখন এই যে তারেক রহমানকে অসম্মান করা হলো, তারেক রহমানকে নিয়ে বাজে ভাষায় যে স্লোগান দেয়া হলো, এই স্লোগানের প্রেক্ষিতে যুবদল, স্বেচ্ছাসেবক দল কিংবা ছাত্রদল কেউই কিন্তু কোনো বিবৃতি দেয় নাই, কেউ কোনো মন্তব্য করে নাই, এটা নিয়ে কেউ কোনো কথাই বলে নাই। এটা কিন্তু এক প্রকার মাথা থেকে ঝেড়েই ফেলে দিয়েছে। এবং আমি এটিকে খুব পজিটিভলি দেখছি। আমি দেখছি যে জনাব তারেক রহমান সহ bnp র যারা সিনিয়ররা আছেন, কেন্দ্রীয় নেতাকর্মী নেতারা আছেন, তারা খুব ধৈর্যের সঙ্গে এই সিচুয়েশন মোকাবেলা করেছে এবং তারা সহ্য করেছে। রাজনীতিতে এই সহ্যের মাত্রাই কিন্তু একটা দলকে কিংবা একটা নেতাকে অনেক দূরে নিয়ে যায় এবং সেটাই bnp র পরিচয় দিয়েছে। bnp যে একটা বৃহৎ দল, bnp যে একটা রাজনীতির মাঠে তারা যে একটা বহু চ্যালেঞ্জ পার করে তারা যে এসছে সেটারও একটা প্রমাণ তারা দিয়েছেন এবং এই জন্য তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। এখন আসি হচ্ছে মিটফোর্ডের যে ঘটনাটি আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কি করছে। আমি গত এপিসোডে আমি যে প্রশ্নটি রেখেছিলাম সেই প্রশ্নটি হচ্ছে যে ঘটনা ঘটেছিল বুধবারে, তাহলে বুধবার কি করলো আইন প্রশাসন বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা কি করলো? বৃহস্পতিবার তারা কি করলো? শুক্রবারে যখন ভিডিও ভাইরাল হলো তখন গিয়ে আপনার সবকিছু মানুষজন আমরা কথা বলা শুরু করলাম। ইনফ্যাক্ট বুধবারে যে ঘটনা ঘটেছে সেটা কিন্তু আমিও জানতাম না। তো এখন বাস্তবতার জায়গা থেকে চিন্তা করলে এই ব্যর্থতা কাদের? bnp র কি এই ব্যর্থতা? bnp আমি বরাবরই দেখেছি যে তারা তাদের নৈতিক জায়গা থেকে যতটুকু তাদের হাতে আছে যে বহিষ্কার করা বা আজীবন তাদেরকে দলের থেকে দূরে রাখা এবং তাদের লিয়াবিলিটিস দল নিবে না, এরকম এই মর্মে তারা বহুবার বলেছে এবং তারা সোজা সাপটা বলেছে, আপনি অ্যাকশন নেন না, আপনি যদি ফাঁসিও দিয়ে দেন বা কোর্ট যদি, আদালত যদি তাদের ফাঁসিও দিয়ে দেয়, bnp এখানে কোনো কথা বলবে না। তো সেই জায়গার মধ্যে এরপরে তো আর কিছু থাকে না। bnp তো এরকম কোনো কথা বলে নাই বা bnp এমন কিছুই করে নাই যে তার দলের নেতাকর্মীদেরকে সে সাপোর্ট করছে। এখন মূল প্রশ্নটা হচ্ছে তাহলে bnp কে কারা সরাতে চাইছে? এটি এই জায়গাটিতেই আমার প্রশ্ন এবং এই বিষয়টি আমার কাছে মনে হয় যে 2007 সাল কি আবার ফিরে আসছে কিনা বা bnp কে মাইনাস করার একটা পরিকল্পনা এটি হতে পারে কিনা, বা আপনারা কি মনে করছেন? আমি অনেকের কমেন্টেই দেখছি বা সোশ্যাল মিডিয়াগুলোতে আমি দেখতে পাচ্ছি অনেকেই লেখালেখি করছেন যে bnp কে মাইনাস করার একটা পরিকল্পনা কিনা। দেখুন, bnp কে 16 বছরও মাইনাস করা যায়নি, এখনো bnp কে মাইনাস করা যাবে না, বাস্তবতা এটাই বলে এবং এটাই বাস্তব। bnp গত 16 বছরও ধৈর্যের সাথে মাঠে ছিল এবং bnp এখনো ধৈর্যের সাথেই মাঠে আছে। এটাই bnp কে অনেক দূরে নিয়ে যাবে বলে আমি মনে করছি। এখন ওই মিটফোর্ডের ঘটনাতে আমরা যেটা দেখতে পেলাম যে ডিএমপি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে তদন্ত হয়েছে, সেই তদন্তে একটি কথা খুব স্পষ্ট হয়ে গেছে যে এখানে কোনো চাঁদাবাজির তথ্য পাওয়া যায়নি, চাঁদাবাজি নিয়ে কোনো তথ্য এখানে ছিল না। এটি সমকালের ভাষ্য। তারপর যেটি হয়েছে যে আমরা দেখলাম যে একজন জামাত ঘরানার এবং সেটি নিয়ে আবার আরটিভি রিপোর্ট করেছে যে সে আপনার ছিল হচ্ছে, সে কখনোই bnp তে ছিল না, সে ছিল হচ্ছে জামায়াতের আসলে লোক এবং পরবর্তীতে সে দাবি করেছে সে bnp থেকে পদত্যাগ করেছে এবং এরপর আবার bnp ও তাকে দল থেকে বহিষ্কার করেছে। এই সব খেলা চলছে। তার মানে একটা জায়গা তো পরিষ্কার যে bnp ও জানতো না যে সে জামায়াতের, আবার সে জানতো যে সে জামায়াতের। তার মানে যে ব্যক্তিটি আপনার পদত্যাগ করেছে তাকে জামাত হয়তোবা bnp র ভেতরে পুশ ইন করেছে এবং bnp র ইমেজ নষ্ট করার জন্য বা এরকম কিছু হতে পারে।
এখন এই যে পুরো যেই গোলক ধাঁধা বাংলাদেশের রাজনীতিতে, এই গোলক ধাঁধা আসলে কিভাবে কি করা যায়, কি সম্ভব? আমি মনে করি bnp যেই পথে আছে, bnp যেই ধৈর্যের সাথে লড়াই করছে, এটি bnp কে অনেক দূরে নিয়ে যেতে পারে এবং bnp র উচিত হবে তার কেন্দ্রীয় পর্যায়ে আরো ঢালাই, মানে একদম ঢালাও করে সাজানো, বলা যেতে পারে যে সিমেন্টের ঢালাই দেয় না, ওই রকম একটা ঢালাই দেওয়া আর কি, একদম ঢালাই দিয়ে ঢালাও করে সাজাতে হবে, মানে অতীতকে ঢালাই করে দিতে হবে। তারপর হচ্ছে ওই কেন্দ্রীয় জায়গাগুলো সাজিয়ে ত্যাগী কর্মীদেরকে সামনে আনতে হবে, তরুণদেরকে সামনে আনতে হবে এবং স্কোপ দিতে হবে। এবং অতি সত্বর জনাব তারেক রহমানকে বাংলাদেশে আসতে হবে। উনি না আসলে আমার মনে হয় না এই দেশে bnp কে আপনার মানে কেউ বাঁচাতে পারবে। bnp র ইমেজ সংকটে পড়ে গেছে এবং আমি বিশ্বাস করি bnp আবার এটা কাটিয়েও উঠবে। bnp র সামনে এমন বহু 16 বছর যেহেতু bnp সহ্য করে ফেলেছে বা নিজেদেরকে পরিচয় দিয়ে মাঠে টিকে ছিল, এখনো bnp পারবে। এবং bnp র বিরুদ্ধে যেই শিষ্টাচার বহির্ভূত আচরণগুলো আমরা দেখতে পাচ্ছি, এই বিষয়গুলো আমার মনে হয় যে আমরা যদি রাজনীতিতে এই ফ্যাক্টরসগুলো যদি আমরা না আনি, তাহলে আমার মনে হয় যে দেশের রাজনীতি আরো সুন্দর হতে পারে। খুবই সূক্ষ্মভাবে একটু ভেবে দেখুন, bnp র লোকজন জড়িত ছিল হত্যার সাথে, ওকে ফাইন, bnp আউট করে দিয়েছে। তাহলে এই যে এটা তো ছিল হচ্ছে bnp র বিরুদ্ধে, আপনি চাঁদাবাজির বিরুদ্ধে আপনি মিছিল করছেন, তাহলে সেই মিছিলে জিয়াউর রহমানকে অসম্মান আসলো কোত্থেকে? সেই মিছিলের পরে আপনার যেই লোক বলছে bnp থেকে আমি পদত্যাগ করলাম, পরবর্তীতে একটি টিভি চ্যানেল সেটি আবার রিপোর্ট করেছে যে সে আসলে bnp র ছিল না। এখানে আবার ডিএমপি বলছে যে চাঁদাবাজির কোনো তথ্য পাওয়া যায়নি, যেখানে চাঁদাবাজির তথ্য ছিল না গণমাধ্যমে বলা হয়েছে, যেখানে এক লোক সে bnp রও না, সে বলছেন bnp থেকে পদত্যাগ করছি। তো এই সব কিছু কিন্তু একটা বার্তা বহন করে যে bnp কে ষড়যন্ত্রের মাধ্যমে হয়তোবা মাঠ থেকে, মানে ভোটের রাজনীতি থেকে বা ভোটের মাঠ থেকে একটা সরানোর প্রক্রিয়া। কারণ সামনেই নির্বাচন এবং bnp সেই পিআর পদ্ধতিতে নির্বাচনে যেতে চায় না এবং bnp চায় না বিধায় সেখানে একটা বড় আপনার বলতে গেলে একটা বড় গ্যাপ তৈরি হয়েছে এবং সেই গ্যাপের কারণে এখন যেই সমস্যাটি হয়েছে যে তাদের যে চাওয়া পিআর পদ্ধতিতে নির্বাচন, সেই চাওয়াটি আসলে পূরণ হচ্ছে না। পূরণ না হওয়ার কারণেই আপনার দেখা যাচ্ছে যে bnp কে কিভাবে মানুষের সামনে আরো ষড়যন্ত্রের মাধ্যমে মানে ইমেজ ক্রাইসিসে ফেলা যায়, এরকম কোন একটা ষড়যন্ত্র বাহির থেকে বা ভেতর থেকে বা অন্য দল থেকে হচ্ছে কিনা, সেটি আমাদের খুব ভালো করে বিবেচনায় নেওয়া উচিত। বাকি দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।